খাবো না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, অতখানা অবনীর, আমার বেলায় বুঝি ক্ষীরমাত্র নামেই, খাবো না তো আমি। ফুল আনিবার বেলা, যা বিমলা যা, পুজো করি দাও এনে সোনামণি মা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। তার বেলা, ও বিমলা নেমা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, জামা একবার গিয়ে দে তোমা তাড়িয়ে। দাদা বসিয়াছে খেতে, দাও তোমা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। খাবারটি আসে যেই আর তারে মনে নেই, তার বেলা রাধু বাঁধু বামি রামি স্বামী, খাবো না তো আমি। দাদা বড়, বেশি বেশি খাবে দাদা তাই, অবু বেশি খাবে, আহা ছেটি ছোট ভাই। দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছাইয়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, খাবো না তো আমি।